যে শাহজাহানপুর রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয়, এখানে একটা সমস্যা হয়েছিল, একটু উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। প্রিজাইডিং অফিসার কর্তৃক যখন আমাদেরকে জানানো হয় তখন আমরা সাথে সাথে এখানে ঘটনাস্থলে চলে আসি। আমাদের রিজার্ভও এখানে আসে এবং আসার পরপরই তারা দ্রুততার সাথে পরিস্থিতিটা নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। এখন এখানকার পরিস্থিতি স্বাভাবিক, এখানে উত্তেজনাকর যে পরিস্থিতি ছিল এই পরিস্থিতি এখন আর নাই। আশা করছি স্বাভাবিক কিছু ভোটার আছে, আমরা আরও একটু মব মানে কোনো ধরনের গ্যাদারিং যাতে না হয় এটার জন্যই চেষ্টা করছি। আশা করি সামনের সময়টা শান্তিপূর্ণভাবে শেষ হবে।
ভোটাররা আসলে ভয় পাচ্ছে কিনা বা নিরুৎসাহিত হচ্ছে কিনা ভোট?
না, আমাদের কাছে তেমন হচ্ছে না, আমরা যেখানে সমস্যা পাচ্ছি সেখানেই যাচ্ছি। আমরা ইনশাল্লাহ আজকে সারাদিন বা আমরা এই ভোটের জন্য সম্পূর্ণভাবে সুষ্ঠুভাবে যাতে হয় এই জন্যই আমরা চেষ্টা করছি। যেখান থেকে যত তথ্য পাচ্ছি ওখানে আমরা যাচ্ছি। ইনশাল্লাহ জনগণের মনে তারা এখানে ভোট ভোট দেওয়ার জন্য সেই সাহসটা খুঁজে পাবে। না, কোনো মাঝে মাঝে বিভিন্ন রাজনৈতিক কর্মীরা হয়তো আমাদেরকে ই করছে, কিন্তু আমরা মূলত প্রিজাইডিং অফিসার যেখানে সমস্যা ফিল করছেন বা আমাদের গোয়েন্দা সংস্থা কর্তৃক যেখানে সমস্যা আমরা পাচ্ছি সেখানে আমরা যাচ্ছি এবং ওখানকার পরিস্থিতি আমরা ই করেছি। আপনারা জানেন যে এটি একটি গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র, এখানকার যে পরিস্থিতি ছিল আশা করি আমার মনে হয় এখন সব ঠিক হয়ে গেছে। ধন্যবাদ।
দৈনিক আজকের বাংলা ডট নেট।